Golpo Jolsha, প্রতি গল্পে একটা নতুন জলসা। Golpo Jolsha. অন্ধকার রাত, পূর্ণিমার আলো ঢাকা পড়ছে ঘন মেঘে। ঠিক এই রাতেই সহস্র বছর আগে এক মন্ত্র লুকিয়ে রাখা হয়েছিল। মন্ত্র যার উচ্চারণে জন্ম হতে পারে মুক্তির, আবার শুরু হতে পারে ধ্বংস। লোককথায় আছে গণপতির সাতটি রহস্য সময়ের সাথে সাথে উন্মোচিত হয়েছে, কিন্তু অষ্টম রহস্য সেটি এত ভয়ঙ্কর, এত অভিশপ্ত যে দেবতারা নিজেরাই তাকে বন্ধ করে রেখেছিলেন। কিন্তু আজকের রাতে সেই রহস্যের দুয়ার আবার খুলতে চলেছে, আর যে একবার এর মুখোমুখি হয় সে আর কোনোদিন ফেরে না। কলকাতার এক বিশ্ববিদ্যালয়ের পুরনো লাইব্রেরিতে বসে আছে গবেষক অনিরুদ্ধ। ইতিহাসের ছাত্র, পুরাণ আর লোককথার প্রতি তার অদ্ভুত কৌতূহল। হঠাৎই এক সেলফ থেকে হাতে এলো ধুলো মাখা পুঁথি, নাম বিঘ্নহর্তার অষ্টম রহস্য। বিঘ্নহর্তা মানে তো গণপতি, কিন্তু অষ্টম রহস্য এটা আবার কি? পুঁথিতে লেখা সাতটি রহস্য। প্রথম, গণেশের জন্মের কাহিনী। দ্বিতীয়, তার ভাঙা দাঁতের প্রতীক। তৃতীয়, মূষিক বহনের রহস্য। চতুর্থ, ভুবন জয়। পঞ্চম, ধনের রক্ষক। ষষ্ঠ, জ্ঞানদাতা। সপ্তম, বিঘ্নহর্তা। কিন্তু অষ্টম রহস্যের পাতা ফাঁকা, শুধু আঁকা আছে এক প্রতীক, একটা চোখ যার ভেতরে ত্রিশূলের নকশা। এই প্রতীকের মানে আমাকে খুঁজে বের করতেই হবে। পুঁথির সূত্র ধরে অনিরুদ্ধ শহরের নানা কোণে ঘুরে বেড়ালো। এক পুরনো কপার প্লেটে দেখা গেল সেই একই প্রতীক।
এক বৃদ্ধ পুরোহিতের কাছে পৌঁছল। বৃদ্ধ ফিসফিস করে বললেন,
ওই প্রতীক, ওই মন্ত্র মানুষকে ঈশ্বর করে না, বুঝলা? দানব বানায়, দানব। খোঁজা বন্ধ করো ছেলেটা।
না ঠাকুরমশাই, আমি জানব সত্যিটা, যতই বিপদ আসুক। সে বেরিয়ে পড়ল শহরের বাইরে অরণ্যের দিকে। জানলার ওপারে অন্ধকারে গাছের ছায়া দৌড়চ্ছিল। হঠাৎ ট্রেন থেমে গেল। না কোনো স্টেশন, না কোনো আলো, না কোনো নামফলক, শুধু একটা ফাঁকা প্ল্যাটফর্ম জঙ্গলের বুকের মধ্যে। আর ঠিক তখনই বাতাসে এলো এক অদ্ভুত গন্ধ, যেন টাটকা ধূপকাঠি বা ধুনোর গন্ধ। গা জুড়ানো কিন্তু গভীর। ইঞ্জিন থামতেই বাইরে থেকে শোনা গেল মৃদু ঘণ্টার ধ্বনি, যেন কোথাও আরতি চলছে।
এখানে মন্দির, তাও আবার জঙ্গলের মধ্যে? এটা কাকতাল নাকি ইশারা?
পুঁথির প্রতীক, বহুদিনের প্রশ্ন। আর এই হঠাৎ থেমে যাওয়া ট্রেন, সব যেন এক সূত্রে বাঁধা। সে নেমে পড়ল। প্ল্যাটফর্মে আলো নেই, কেবল আকাশের ফাঁকে ফাঁকে ম্লান চাঁদ। ধূপের গন্ধটা আরও স্পষ্ট, আরতির সুরটা একটু বেশি পরিষ্কার। গন্ধ আর সুরের টানে অনিরুদ্ধ ঢুকে গেল অরণ্যের ভেতর। গাছের শিকড় মাটির উপর ছড়িয়ে আছে, মাঝে মাঝে তার পা হোঁচট খাচ্ছে, তবু মনে হলো সে ঠিক দিকেই যাচ্ছে। ঝোপ সরাতেই চোখে পড়ল একটা খুব পুরনো মন্দির, প্রায় ভাঙতে বসছে, কিন্তু তার ওপর থেকে এক বিশাল গাছের ডালপালা আর শিকড় যেন আঁকড়ে ধরে আছে, মন্দিরকে বাঁচিয়ে রেখেছে। মন্দিরের ভেতরে একজন পুরোহিত একা আরতি করছেন, আর মাঝখানে দাঁড়ানো গণেশের প্রতিমা।
দেবেন্দ্রমৌলি মন্দারমকরন্দকনারোল বিঘ্नं हरन्तु हेरम्बचरणाम्बुजरेणवः।
আর সারা আঙিনায় ধূপের গন্ধ ভারী হয়ে আছে বাতাসে।
एकदन्तं महाकायं लम्बोदरं गजाननं
এত নিঝুম, তবু আরতি চলছে কার জন্য?
হেরম্বं প্রণমাম্যহम्। एकदन्तं মহাকায়ं লম্বোদরं গজানनं বিঘ্ননাশকরं দেবं হেরম্বं প্রণমাম্যহम्।
কেন যেন ভেতরে না গিয়ে সে ঘুরে গেল মন্দিরের পেছনের দিকে অদৃশ্য টানে। আর সেখানে পাথরের দেওয়ালে খোদাই করা সেই প্রতীক, চোখ আর তার মধ্যে ত্রিশূল, ঠিক পুঁথির পাতার মতো।
পেয়েছি, এটাই সেই প্রতীক পুঁথির পাতায় দেখেছিলাম।
প্রতীকের নিচে হাত রাখতেই অনিরুদ্ধর আঙুলে কাঁপুনি উঠল। পাথরের ভেতর থেকে যেন ক্ষীণ কম্পন।
দেবেন্দ্রমৌলি মন্দার পর্বতরুণः বিঘ্नं হরन्तু হেরম্বচरणम्।
দেওয়াল জ্বলে উঠতে লাগলো। অনিরুদ্ধ পুঁথি খুলে মন্ত্র পড়তে শুরু করল।
ওম গম গণপতায় নমঃ, ওম গম গণপতায় নমঃ, ওম গম গণপতায় নমঃ, ওম গম গণপতায় নমঃ।
एकदन्तं মহাকায়ं লম্বোদরं গজানनं বিঘ্ননাশকরं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। एकदन्तं মহাকায়ं লম্বোদরं গজানनं বিঘ্ননাশকরं দেবं হেরম্বं প্রণমাম্যহम्।
মন্ত্র শেষ হতেই আলো ছড়িয়ে পড়ল। প্রতীকের জায়গায় দেখা গেল এক বিশাল আয়না। আয়নায় ভেসে উঠল তার অতীত, বাবার মৃত্যু, যেটাকে সে দুর্ঘটনা ভেবেছিল, আসলে তার নিজের অবহেলার ফল।
না, এইটা সত্যি নয়। অষ্টম রহস্য শক্তি নয়, এটি সত্য, যে যে সত্য মানুষ সহ্য করতে পারে না।
মন্দির ধসে পড়ল। অনিরুদ্ধর আত্মচিৎকার মিলিয়ে গেল। বিঘ্নহর্তার অষ্টম রহস্য কোনো আশীর্বাদ নয়, কোনো শক্তি নয়, এটা এক আয়না, যেখানে মানুষ নিজের ভয়ঙ্করতম রূপের মুখোমুখি হয়। আর যে সেই মুখোমুখি হতে পারে না, সে ইতিহাস থেকে মুছে যায়। এই ছিল আজকের গল্প বিঘ্নহর্তার অষ্টম রহস্য। শুনে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি মনে হয় অন্যদেরও শোনা উচিত, তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কারণ Golpo Jolsha মানেই প্রতি গল্পে এক নতুন জলসা। Golpo Jolsha.